Hello everyone, Study in Italy two thousand twenty six twenty seven ইনটেকের প্লেলিস্টে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে স্টেপ এইট। স্টেপ এইটে আমাদের কাজগুলো হচ্ছে কি অ্যাপ্লাই করা। তো আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কিভাবে আমরা দুই হাজার ছাব্বিশ সালে Italy তে ব্যাচেলর্স, মাস্টার্স অথবা পিএইচডিতে পড়তে আসার জন্য যে অ্যাপ্লাই করতে হয়, সেই অ্যাপ্লাইটা আমরা কিভাবে করব এবং অ্যাপ্লাই করার জন্য কি কি নেসেসারি রিকোয়ারমেন্ট বা কি কি ডকুমেন্টস লাগবে আমাদের সবগুলো। ব্যাচেলর্সের ক্ষেত্রে আমরা আসি। ব্যাচেলর্সের ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে এসএসসি সার্টিফিকেট, এসএসসি ট্রান্সক্রিপ্ট। তারপরে আমাদের লাগবে কি এইচএসসি সার্টিফিকেট, এইচএসসি ট্রান্সক্রিপ্ট। তারপরে আমাদের নিজ নিজ কলেজ থেকে বা প্রতিষ্ঠান থেকে সাবজেক্টিভ টিচারের কাছ থেকে এবং প্রিন্সিপালের কাছ থেকে হতে পারে রিকমেন্ডেশন লেটার লাগবে। হতে পারে একটা টিচারের কাছ থেকে, একটা প্রিন্সিপালের কাছ থেকে, অথবা দুইটা টিচারের কাছ থেকে এবং একটা প্রিন্সিপালের কাছ থেকে। এটা চলে গেল। তারপরে আমাদের কি লাগবে? তারপরে আমাদের লাগবে হচ্ছে অ্যাপ্লাই করার জন্য পাসপোর্ট। তারপরে লাগবে হচ্ছে আমাদের আইএলটিএস সার্টিফিকেট অথবা ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট। কিছু কিছু ভার্সিটিতে ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে, ডুওলিঙ্গোতে একশো থাকলে অ্যাপ্লাই করা যায়। বাট তুমি যদি আসলে ভিসা পেতে চাও, ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু আইএলটিএসই মেনলি লাগে ব্যাচেলর্সের ক্ষেত্রে। তো আমাদের ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট গেল, পাসপোর্ট গেলো। তারপরে আরেকটা বিষয় লাগে, সেটা হচ্ছে মোটিভেশন লেটার। আমি যে একটা বিদেশি ভার্সিটিতে ব্যাচেলর্সে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমি কেন ওই ভার্সিটিতে যাচ্ছি, কেন ওই সাবজেক্টে যাচ্ছি, সেটা জানার জন্য আমাদেরকে অবভিয়াসলি মোটিভেশন লেটারটা লিখতে হবে। এটাকে মোটিভেশন লেটার বা এসওপিও বলা হয়ে থাকে। এসওপি হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, এসওপি বা মোটিভেশন লেটার দুইটা একই বিষয়। তারপরে আমার লাগবে হচ্ছে একটা ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড, যেটাতে হচ্ছে ডলার এন্ডোর্সমেন্ট করা থাকবে, যেটা দিয়ে আমি অ্যাপ্লিকেশনের সময় পে করব। আর মাস্টার্সের ক্ষেত্রে এক্সট্রা করে কিছু হবে, সেটা হচ্ছে আপনাদের যে ব্যাচেলর্সের সার্টিফিকেট এবং ব্যাচেলর্সের ট্রান্সক্রিপ্ট এবং ডিপার্টমেন্টের প্রফেসরের যে রিকমেন্ডেশন লেটার, এগুলো এক্সট্রা লাগবে। এখন কথা হচ্ছে যে মাস্টার্সে কি আমি আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করতে পারবো বা ভিসা পাবো? উত্তর হচ্ছে হ্যাঁ, আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করা যাবে, কিন্তু আপনাদেরকে লাগবে হচ্ছে এমওআই। এমওআইটা কি? এমওআই হচ্ছে medium of instruction. Medium of ইনস্ট্রাকশনে লেখা থাকবে যে আপনি ইংলিশে পড়াশোনা করেছেন। সো এমওআই দিয়ে মাস্টার্সের ক্ষেত্রে আসা যাবে এবং অনেকে ভিসাও পায়। এখন আমরা আসি যে প্রসেসটা কিভাবে শুরু করব। শুরু করার জন্য প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। সেটা হতে পারে হচ্ছে মজিলা ফায়ারফক্স, হতে পারে অপেরা, অথবা হতে পারে মোস্ট সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। গুগলে যেতে পারেন। গুগলে গিয়ে আপনি ধরেন আপনি ভার্সিটি চুজ করছেন, তো ওই ভার্সিটির নাম লিখে সার্চ দিবেন। তো আমার চ্যানেলে ইউনিভার্সিটি চুজ করা নিয়ে বা সাবজেক্ট চুজ করা নিয়ে বিশাল আকারে প্লেলিস্ট আছে এবং Italy তে যে বিশটা রিজিয়ন আছে, বিশটা রিজিয়নের কোন রিজিয়নে কি কি পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কি কি সাবজেক্ট আছে ইংলিশে পড়ার জন্য ব্যাচেলর্সে, মাস্টার্সে, পিএইচডিতে বা এরকম সব কিছু কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। সো আমার চ্যানেলটা একটু ঘুরলেই আপনি আপনার পছন্দের ভার্সিটি এবং পছন্দের সাবজেক্ট পেয়ে যাবেন। সো আমরা আমরা সার্চ ইঞ্জিনে গিয়ে সেই ভার্সিটিটার নাম লিখব। ভার্সিটিটার নাম লিখলে ভার্সিটির একটা অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাব। সেই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর আমাদেরকে প্রত্যেকটা ভার্সিটির ওয়েবসাইটে বা পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা প্রথমে আমাদের পার্সোনাল ডিটেলসগুলো দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলবো। রেজিস্ট্রেশন করা হলে তারপরে আমরা যে অ্যাপ্লিকেশনের যে লিঙ্ক থাকে বা অ্যাপ্লাই নাও, আমরা সেই অ্যাপ্লাই নাওতে যাব। অ্যাপ্লাই নাওয়ে যাওয়ার পর দেন আমাদের যে ডেটাগুলো সেগুলো আস্তে আস্তে একটা একটা করে সাবমিট করতে হবে। ব্যাচেলার্সের ক্ষেত্রে কিছু কিছু ভার্সিটি এসএসসি এসএসসি সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টও সাবমিট করতে বলতে পারে। তো এসএসসির সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট, এইচএসসি সার্টিফিকেট transcript, তারপরে হচ্ছে আমার পাসপোর্টের picture, IELTS certificate, recommendation letter, তারপর হচ্ছে মোটিভেশন লেটার বা এসওপি, আর হচ্ছে রেজুমে বা সিভি বা ইউরোপা সিভি যেটা হোক, এগুলা এগুলা ডকুমেন্টস আমার পোর্টালে আপডেট করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন ফিটা পে করতে হবে। তো বেশিরভাগ ইউনিভার্সিটিতে হচ্ছে তিরিশ ইউরো করে লাগে একটা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে। কিছু কিছু ভার্সিটি আছে যে বিশ ইউরো বা পনেরো ইউরোতে অ্যাপ্লাই করা যায়, কিন্তু বেশিরভাগ ভার্সিটিতে তিরিশ ইউরো করে লাগে অ্যাপ্লাই করতে। আর মাস্টার্সের ক্ষেত্রে আমরা সেম ওয়েতে এডুকেশনাল ডকুমেন্টগুলো সাবমিট করব, আর আমাদের ব্যাচেলার্সের সার্টিফিকেট এবং ব্যাচেলার্সের ট্রান্সক্রিপ্ট এবং আমাদের ডিপার্টমেন্টের প্রফেসরের রিকমেন্ডেশন লেটারটা আপলোড করে দিব। সো এটাই হচ্ছে প্রসেস। আমরা আপলোডটা কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর আমাদের যে একটা পেমেন্ট লিঙ্ক নিয়ে যাবে, সেই পেমেন্ট লিঙ্কে যাওয়ার পর আমাদের ভিসা কার্ড বা মাস্টার কার্ডের যে নাম্বারটা, এক্সপায়ারি ডেটটা এবং যে কোডটা থাকে সেই কোডগুলো বসাবো। বসানোর পর আমরা আবার ক্লিক করব। ক্লিক করলে আমাদের ফোনে অথবা মেইলে হচ্ছে কোড আসবে একটা, ওই ব্যাংক থেকে কোড আসবে। ওই কোডটা বসায় পে করে দিলেই আমাদের কিন্তু পেমেন্টটা হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটা করার পর আমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে অফার লেটারের জন্য। ডিপেন্ডিং অন the university আপনার টাইম একটু বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। সো অফার লেটারটা পাওয়ার পরে দেন পরের স্টেপটা কী হবে সেটা নিয়ে আমার নেক্সট ভিডিওতে আসবে। Study in Italy two thousand twenty six twenty seven ইনটেকের step নাইনে সেই ভিডিওটা সম্পর্কে আপনারা জানতে পারবেন যে পরবর্তী কাজটা কী হবে। সো আমার ইউটিউব চ্যানেলটা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছ, thank you so much. আর যারা যারা করনি এই নতুন ভিডিওটা দেখতেছ, নেক্সট ইয়ারে বা পরবর্তী সালগুলোতে Italy তে পড়তে আসবা, make sure to subscribe this YouTube channel, notification বাটনটা অন করে রাখো। See you guys again in a new video. Till then, take care.